নিঃশেষে প্রাণ করিবে যে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কথা বলে ঠিক কিনা? এক বজ্র কণ্ঠে আওয়াজ হবে, ঠিক কিনা? আজ আমাকে কথা বলতেই হবে, সময় এসে গেছে, কথা বলতেই হবে। সবাই সম্মানিত ভাইরা, আমার কথার সাথে সবাই তাল মিলিয়ে কথা বলতে হবে। সময় এসে গেছে, চুপ থাকার আর সময় নাই। হাজার বছর ইঁদুরের মতো বাঁচার চাইতে এক মুহূর্ত সিংহের মতো বাঁচতে চাই। আজ কথা বলতে হবে। আমরা কখন এখানে এসে দাঁড়িয়েছি, আর আমাদের পিছনে ফিরে যাবার কোনো রাস্তা নেই, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? সাংবাদিক প্রিয় বন্ধুগণ, আপনারা জাতির দর্পণ। আমরা আপনাদের মাধ্যমে এই সারা দেশ শুধু নয়, সারা বিশ্বকে জানাইতে চাই, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বিষয়ের উপরে নোবেল পেয়েছেন, আর আমরা আজকে ওই বিষয়ের উপরেই অপমানিত, নির্যাতিত হচ্ছি, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা উচ্ছৃঙ্খল জাতি নই, আমরা বিশৃঙ্খলা করার জন্য আসি নাই। মানুষ করতে পারে না এমন কোনো কাজ নাই। আল্লাহ পাক বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মানুষ পারবে না এমন কোনো কাজ আমি মানুষের উপরে চাপিয়ে দেই না, ঠিক কিনা? আমি উদাত্ত কণ্ঠে জানাইতে চাই, আমরা এমন কোনো আচরণ, এমন কোনো কাজ করতে চাই না যেটা করতে আপনারা আমাদেরকে বাধ্য করবেন। আমরা বাধ্য হয়ে যেন কোনো কাজ না করি, এই বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ এই বৈষম্য আর মেনে নেওয়া যাবে। এ বৈষম্য মানে এক ব্যাংকে দুই নীতি, এক ব্যাংকে দুই নীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সম্মানিত ভাইরা, আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই, আমরা এখানে কেন এসেছি। আমরা সবাই জানি, নিপীড়িত নির্যাতিত জাতি যখন দেখে যে